সেট করে রাখছি। এই কেবল সাইজ সত্তর, এটা হলো পাঁচশো কেবল সাইজ, টাইমার সেট করতে পারবেন। এই যে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমরা কিভাবে হাউস ওয়ারিং করি, আপনারা নতুন অবস্থায় কিভাবে শিখবেন। এটা হলো একটি গাড়ি পার্কিং, আটতলা পর্যন্ত পার্কিং, নয়তলা থেকে ইউনিট শুরু হয়েছে। এই যে লাইট দেখতেছেন আমার মাথার উপরে সেট করে রাখছি, এই সাইডে এখনো করি নাই, এখনো বাকি আছে। এই তারগুলো যে টানছি আপনার এক সাইডে কমপ্লিট করা হয় নাই, এখানে বিভিন্ন সেট ব্যবহার করা হয়েছে, ইসেনশিয়াল, নর্মাল। মাঝখানে একটা ছোট্ট লাইট দেখতেছেন, এটা হলো ইমার্জেন্সি লাইট। এটা আপনার কারেন্ট চলে গেলে অটোমেটিক জ্বলবে। এখানে আবার ইসেনশিয়াল যে লাইটগুলো আছে ওইটাও কারেন্ট চলে গেলে অন হইব। তারগুলো টানার পর সবগুলোর তারের মাথা কিন্তু লাইসারে আছে। ওইখানে আমরা কিভাবে সেট করব, ডিবিটা কিরকম, এ বিষয়ে আপনাদেরকে আমি দেখাবো। পার্কিংয়ের বের হওয়ার জন্য এই যে দেখেন একটা কুলোয়ার সাইন, এটা একটা লাইট, এটা সবসময় জ্বলে থাকবে। এখানে হচ্ছে লিফট তিনটা, আটতলা পর্যন্ত এই তারটা এমএসবি থেকে আইছে। কেবল সাইজ সত্তর, এখান থেকে একর বার, সবগুলোর কিন্তু এটাকে বলা হয় মালয়েশিয়ান ভাষায় একর। প্রতি তালায় তালায় এরকম বের হইছে। এটা আপনার ডিবির মধ্যে সাপ্লাই দেওয়ার জন্য। থ্রি পেস, নীল, হলুদ, লাল, নিউট্রাল। এটা হলো আপনার ইসেনশিয়াল, এটা হলো নর্মাল, এটারও সেম লাল, হলুদ, নীল, নিউট্রাল। কেবল সাইজ দোনোটারই একই সেম। এটা এমএসবি থেকে আইছে। এই যেন কপার টেপ দেখতেছেন, এটা দেওয়ার কারণ হইলো এটা এমএসবি থেকে আইছে, এটা আর্থিং হিসেবে কাজ করবে। এক দুই তিন চার, এটা হলো পাঁচশো কেবল সাইজ, এটা হলো চারশো, এটা হলো চারশো, এটা হলো চারশো। নয়ের থেকে সতেরো পর্যন্ত প্রতিটারই এরকম করে তালায় তালায় তার বের হইছে। নয় থেকে সতেরো পরে আঠারো থেকে চব্বিশ পর্যন্ত এটারও বের হইছে। পঁচিশের থেকে একত্রিশ পর্যন্ত, এটা একত্রিশের থেকে উনচল্লিশ পর্যন্ত। প্রতি তালায় তালায় দশটা ইউনিটের জন্য এর মধ্যে দশটা মিটার বসবে। আর এখান থেকে যেহেতু প্রতি তালায় তালায় এরকম ভাবে বের হইছে, এর জন্য ডিবি আছে দুইটা, দুই সেটের জন্য। আমি আপনাদেরকে দেখাই, এটাও সত্তর, এটাও সত্তর, এটা একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ, এটার ভিতরে পঁচিশ, এটা পঁয়ত্রিশ, পঞ্চাশ, বিভিন্ন সাইজ আছে। এগুলো যদি আপনারা ঠিকঠাক দেখতে পারেন তাহলে এই কাজগুলো আপনারা হিসাবগুলো বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। আমি আপনাদেরকে প্যানেল সম্বন্ধে দেখাই। এই যে তারগুলো এটা বের হয়েছে ষোলো, এই ষোলো ষোলো হইলো আমরা এই জায়গায় দিব। এটা হলো ব্যাগ ইঞ্চি বত্রিশ এ, এখানে থ্রি পিস, এই যে দেখেন নীল, হলুদ, লাল, কালো। এখান থেকে আবার ইএলসিবিটা সাপ্লাই হয়েছে প্রতিটা এমসিবির মধ্যে। এখানে দেখেন এমসিবি আছে, এই যে এগুলো এমসিবি, এটি এমসিবি। এটি যেটি দেখতেছেন এটি হলো কানেক্টর, এটি যেটি দেখতেছেন কানেক্টর। এখানে সেট করার পর আপনার এটা অন করলে এই জায়গায় লাইন আসবে, এখানে অন করলে এখান থেকে সাপ্লাই হবে, এখানে অন করলে এটা সাপ্লাই হবে। সহজভাবে ডাইরেক্ট ডিবির ভিতরে লাইন থাকবে না। এটা নিউট্রাল, দুইটা দুই জায়গায়। এটা হলো ফোর এম এম, এটা হলো সিক্স এম এম। আপনার এটা বুঝতে হইব এটা কোন বারের মধ্যে গেছে, এটা কোন বারের মধ্যে গেছে। দশটা লাইট একটা সিক্স এম এম এমসিবি দিয়ে অন করতে পারবেন যদি ফ্যান না থাকে। এখানে আবার টাইমার সেট করতে পারবেন। এই যে দেখেন ডেট লেখা আছে, আওয়ার্স লেখা আছে, মিনিট লেখা আছে, এটা ম্যানুয়াল। এখানে যে সময় কারেন্ট চলে আসবে তখন এখান থেকে আপনি দুই ঘন্টা দিতে পারবেন, পাঁচ ঘন্টা দিতে পারবেন, সাত ঘন্টা দিতে পারবেন। যদি সন্ধ্যা সাতটায় দেন, পরের দিন সকাল সাতটায় আবার অফ হইব। দুই ঘন্টা লেগে যদি দেন, আটটা বাজে দিলেন, দশটা বাজে অফ হয়ে যাইব। এইরকম এটি টাইমার সেট করতে পারবেন। এই কাজটা শুধু আপনি ডিবি অনেকেই টার্মিনেশন করতে পারেন, অনেকেই বোঝেন, কিন্তু এটা ভালোভাবে আপনার বুঝতে হইব। আপনি এক পর্যায়ের থেকে আরেক পর্যায়ে চলে গেলে কাজটা যাতে আপনি ঠিকঠাক মতো করতে পারেন, কাজটা আপনি এরকম ভাবে শিখবেন যাতে আপনার ব্রেনে সবসময় থাকে। এটা নিউট্রাল এই জায়গায় প্রবেশ করবে, এটা নিউট্রাল এই জায়গায় প্রবেশ করবে। এই ডিবির যত আর্থিং আছে সব হলো এই বারটায় ঢুকবে। এটা নিউট্রাল এই জায়গায় ঢুকবে। এখানে যেহেতু ট্রাঙ্কিং দিয়ে আমরা করছি দেখেন, ওইখান থেকে এই ট্রাঙ্কিং দিয়ে এই দুই ডিবির ভিতরে লাইনটা যাবে, এটা নিচে যাবে। নিচেরটা যদি আমি দেখাই, এই যে নিচে যাবে ওই জায়গায়, এখানটা আবার এটা উপরে উঠবে। এই তারগুলো পার্কিনের থেকে আইছে, এটা হলো ইসেনশিয়ার জন্য। এই যে দেখেন প্রতিটা তারের মধ্যে মার্ক দেওয়া আছে। এখন মার্ক অনুযায়ী আপনার ডেফিনেশন করতে হইব। এটার জন্য এই যে নিচটা আসবে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, এটা হলো দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, এটা হলো দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি টাঙ্কিং। এই যে কেবল দেখালাম, এখানেও দেখেন সেম সিস্টেম। এখানে কানেক্টর আছে দুইটা, এই যে একটা, এই যে দুইটা লাইন দিয়া আমরা চেক করবো এক এক কইরা, এবং ঠিকঠাক মতো এগুলো বুঝাই দিতে হইব। এখানে নিউট্রাল বার আছে, এখানে নিউট্রাল বার আছে, এখানে আর্থিং বার আছে, ইএলসিবি।
এই কাজটা যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন, আপনার ব্রেনে যদি একবার ঢুকে যায়, আপনি পরবর্তীতে যে কোনো প্রজেক্টে যাবেন, আপনি কাজটা করতে পারবেন সহজভাবে। আপনার স্যালারিটাও কিন্তু একটু বেশি হবে। হেল্পার হিসাবে যারা কাজ করে তাদের স্যালারি তেমন একটা আসে না। আপনি মিস্ত্রি হিসাবে কাজ করবেন, নিজেকে মিস্ত্রি হিসাবে যোগ্যতা প্রমাণ করবেন, আপনি যে জায়গায় যান। আর এই কাজগুলো এটি হলো ইন্টারন্যাশনাল লেভেলের কাজ। আপনি মালয়েশিয়া থাকেন, সিঙ্গাপুর থাকেন, দুবাই থাকেন, সৌদি, যে দেশেই থাকেন, আপনার স্যালারি কিন্তু সবসময় বেশি থাকবে। এই কাজটা কিন্তু আপনি বাংলাদেশেও করতে দশটা লাইট দেওয়া অন করে রাখলেন, অন করার পরে আবার পরের দিন কি আপনি এটা অফ করবেন? অফ করার প্রয়োজন হবে না। এটা অন করার পর আপনি যে সময় এখানে টাইমটা সেট করে দিবেন যে সন্ধ্যা সাতটা থেকে সকাল সাতটা বাজে এটা অন হয়ে থাকবো, তখন অটোমেটিকই এটা অন থাকবে, অটোমেটিক অফ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।